গত সপ্তাহের একটি খবর দেখলাম যে বাংলাদেশের স্বনামধন্য একটি Pharmacy থেকে একটি শিশুর প্রেসক্রিপশনে যে ঔষধ লেখা ছিল, এটা মূলত একটি শ্বাসকষ্টের ঔষধ লেখা ছিল, কিন্তু ভুলক্রমে ঔষধের দোকান থেকে স্নায়ু রোগের জন্য একটি ঔষধ দেওয়া হয়। পরবর্তীতে এই শিশু অনেক ধরনের স্বাস্থ্য ঝুঁকিতে পড়ে যায়। আমাদের স্বাস্থ্য সচেতনতা যদি এতটুকু থাকে যে আমরা যে ঔষধগুলো দেওয়া হলো সে ঔষধগুলো নিয়ে এসে সেটা আমরা আগে থেকে যদি জানি তাহলে খুবই ভালো, আর যদি আমরা নাও জানি তাহলে যে ঔষধগুলো দিল সেই ঔষধগুলো সম্পর্কে একটা বেসিক একটা নলেজ যদি আমরা নিতে পারি, যে ঔষধ কখন খেতে হবে, কিভাবে খেতে হবে, এটা যদি খুব সাধারণভাবে আমরা যদি একটু বুঝতে পারি তাহলে এই ধরনের বড় বড় স্বাস্থ্য ঝুঁকিগুলো এড়ানো সম্ভব। বাংলাদেশের অসংখ্য স্বাস্থ্য সচেতন পরিবার এই ড্রাগ ইন্ডেক্স বইটি গ্রহণ করছেন শুধুমাত্র স্বাস্থ্য ঝুঁকি এড়ানোর জন্য। আমরা যদি সচেতন হই তাহলে আমাদেরকে স্বাস্থ্যের ব্যাপারেও অনেক বেশি সচেতন হতে হবে, কারণ একটি জীবন কখনো টাকা দিয়ে আমরা মেজার করতে পারি না, একটি জীবন কোনো কিছু দ্বারা রিপ্লেস করতে পারি না। সুতরাং চিকিৎসা এবং স্বাস্থ্য সবকিছুর ঊর্ধ্বে আমাদেরকে অনেক বেশি স্বাস্থ্য সচেতন হতে হবে এবং স্বাস্থ্য সচেতন হতে গেলে আমাদেরকে স্বাস্থ্য বিষয়ক পড়াশোনা করতে হবে এবং সেটার জন্যই এই ধরনের ঝুঁকি যদি আপনি এড়াতে চান তাহলে আপনাকে ঔষধ, রোগ এবং চিকিৎসা সম্পর্কিত বেসিক ধারণাগুলো জানতে হবে নন মেডিকেল পার্সন হিসেবেও। এই ড্রাগ ইন্ডেক্স বইটি আপনারা গ্রহণ করতে পারেন। বাংলাদেশের শত শত স্বাস্থ্য সচেতন পরিবার এই বইটি প্রতিদিন গ্রহণ করছেন আলহামদুলিল্লাহ, এবং তারা রিপিটেডলি তাদের পরিবারের অন্যান্য তাদের নিকটাত্মীয়দের জন্যও তারা গ্রহণ করছেন। তো এই বইটি যদি আপনি গ্রহণ করে না থাকেন তাহলে আপনি গ্রহণ করতে পারেন। এই বইটি সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন।